আজকে হচ্ছে সারাদিন হচ্ছে শপিং নিয়ে ব্যস্ত ছিলাম, তো বাসায় আসতে আসতে হচ্ছে প্রায় রাত বারোটা হয়ে গেছিলো। তারপরে কি করার আছে, এর ভিতরে যদি মেহমানদেরকে দাওয়াত খাওয়াইতে হয়, মেহমান না ঘরের মানুষও, তারপরে মনে করলাম না একটু মজার মজার রান্না করে খাওয়াই, মেহমানটা অসুস্থ আছে। তো ওই যে বিরিয়ানি রান্না করলাম, বিরিয়ানি না পোলাও রান্না করলাম ঝটপট করে বাসায় এসে। আর এই যে এখানে ডিম বোনা করলাম। এখন হচ্ছে প্রায় গড়ি কটা হয়েছে, দুইটা হয়ে গেছে অলরেডি। এসে হচ্ছে ডিম বোনা করলাম, যেগুলা সহজ রান্না ওগুলাই করতেছি। আর এখানে হচ্ছে কালকের হচ্ছে রুই মাছ দিয়ে হচ্ছে টমেটোর টক, আর হচ্ছে তেঁতুলও দিচ্ছি আমি একটু বেশি পরিমাণ টক হয়। আর এখনকার টমেটোগুলো হচ্ছে একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, কেন জানি না, সেজন্য হচ্ছে এখানে দিছিলাম আপনার তেঁতুল দিয়ে, এই যে তেঁতুলের বীজ দেখতে পাচ্ছেন। আর এই যে ডাল রান্না করছি, তাড়াতাড়ি এসে হচ্ছে ডাল বসিয়ে দিছি। এটা হচ্ছে আম দিয়ে হচ্ছে আবার ডাল রান্না করছি, এটাও টক আম দিয়ে। আর এখানে হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করতেছি। ধনিয়া পাতা দিছো? এই যে এই পরশু দিন হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে এটা হচ্ছে প্রথম খাবার কে হচ্ছে বললো কি এটা অনেক বেশি পছন্দ হয়েছে তার, মানে নতুন রেসিপি সে নাকি কখনো খায়নি। তো এই জন্য মনে মনে ভাবলাম যে না, বেচারার জন্য আজকেও হচ্ছে রান্না করে ফেলি। তো ঝটপট হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মাংস, গরুর মাংস। আর হচ্ছে আস্ত ছিল না কাঁঠালের বিচি, এটা হচ্ছে ছোটো ছোটো করে যেটা শুটকি দিয়ে খাইতে, এই জন্য ছোটো ছোটো করে ফেলছিল সফিনা, তার জন্য এই ছোটোটাই দিয়ে দিছিলাম। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু গরুর মাংস খেতে খুবই চমৎকার। এখন মোটামুটি কাছাকাছি ভাতও খেতে হবে, জন্য একটু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। প্রায় দুইটার উপরে হয়ে যাচ্ছে, এর ভিতরে তাড়াতাড়ি খাবার দাবার শেষ করা হচ্ছে, ঘুমাইতে হবে। এই তো। আর হচ্ছে এটা হচ্ছে অনেক মজাদার একটা সালাদ, টমেটো, পেঁয়াজ, শুকনা মরিচ আর হচ্ছে সরিষার তেল দিয়ে। এই সালাদটা আমার খুব বেশি প্রিয়। আর বাসায় হচ্ছে সেই শসা ছিল না, এর জন্য আমি আমার পছন্দ মতো করে এই সালাদটা আজকে করে নিছি, অনেক বেশি মজাদার। এভাবে খাইয়া দেখবেন একদিন, শুকনা মরিচ, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে সরিষার তেল দিয়ে, সাথে তো হচ্ছে লেবুই থাকবেই। এই হচ্ছে রাত্রে রান্না বান্না, আর মাংস হচ্ছে এখনো হতে থাকে।
রান্নাবান্না শেষ করতে করতে প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছিল, প্রায় তিনটার কাছাকাছি। এই তো সবাই মিলে হচ্ছে খেতে বসে গেছিলাম। ভালো থাকবেন সবাই, thank you so much পাশে থাকার জন্য সবাইকে।